মোস্তাক তিশা প্রসঙ্গে আপনি কি মনে করেন?
এতটুকু বুঝতে পেরেছি যে মোস্তাক সাহেব তিশাকে ব্ল্যাকমেইল করেছে মর্মে এরকম।
লুচ্চা মুস্তাকরে পাইলে আমি দুইটা জুতার পিটান দিতাম এবং কি তিশারও দুইটা জুতার পিটান দিতাম। ফাজিল।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো খন্দকার মোস্তাক ও তিশার শেষ পরিণতি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মোস্তাক তিশা, মোস্তাক যে একজন বয়স্ক মানুষ হয়ে একজন এভাবে করে বিয়ে করলো তিশাকে এবং তার বাবা যে কমপ্লেইন করলো, এই বিষয়টিকে আপনি মোস্তাক তিশা প্রসঙ্গে আপনি কি মনে করেন?
দেখেন, আসলে বিয়ে করার যে প্রক্রিয়া রয়েছে, সেই বিয়ে প্রক্রিয়ার যদি বৈধতার জায়গায় বলি, সেই বৈধতার জায়গায় সে বিয়ে করেছে, ইসলাম তাকে সুযোগ দিয়েছে, সেখানে আমি এটাকে ডিসঅ্যালাউ করার কোনো সুযোগ নেই। তবে আমি এতটুকু বলবো, আমাদের প্রেক্ষাপট ঘিরে যে কোনো সিদ্ধান্ত নিতে আমাদের একটু চিন্তাশীল হওয়া উচিত। এই যে মেয়েটা বিবাহ বসলো, দেখলাম তার বাবা চোখের পানি ফেলে কান্না করেছে। আপনি কি মনে করেন না যে একটা মেয়ে যদি একটা সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তটা যদি বাবা মার প্রতিকূলে যায় বা বাবা মাকে কষ্ট দিয়ে করা হয়, এটা যদি সমন্বয় না থাকে, ইসলাম কিন্তু সমন্বয়কে খুব অ্যালাউ করে। সেজন্য বাবা মার চোখে পানি জড়িয়ে মেয়েটা সিদ্ধান্ত নেওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে, আমি মনে করব সে বিবাহ বসেছে, তার অধিকার, কিন্তু আমি মনে করব এটার একটা সমন্বয় হওয়া উচিত, একটা সমন্বয় করা উচিত।
কিন্তু মুশতাক যে কাজটি করলো এবং তার সম্পর্কে যে অভিযোগগুলো আছে এবং তার বাবা, তিশার বাবা যে অভিযোগগুলো মুশতাক সম্পর্কে দিল, এটার পেছনে আপনার ব্যাখ্যা কি?
না, অভিযোগের যদি কোনো সত্যতা থাকে, যেমন আমি আসলে এই ব্যাপারটা নিয়ে এত সিরিয়াসলি যে বিতর্কত একাডেমিক কিছু জানতে পারিনি, এতটুকু বুঝতে পেরেছি যে মোস্তাক সাহেব তিশাকে ব্ল্যাকমেইল করেছে মর্মে এরকম কিছু অভিযোগ ওনারা বাবা কিন্তু করেছেন। যদি বিষয়টা এরকম হয় সেটা দুঃখজনক, আর যদি প্রমাণিত না হয় তাহলে হয়তোবা সে বিয়ে করেছে, বয়স তো আসলে তার অধিকার আছে, কিন্তু আমাদের প্রত্যেক যেমন মেয়েটার বয়স অল্প, আল্লাহ না করুক কোনো এক সময় সে হয়তোবা থাকবে না, কিন্তু এটাই যদি এভাবে যদি চলতে থাকে, আবেগ যদি চলতে থাকে, আবেগ দিয়ে কিন্তু যে কোনো প্রতিষ্ঠান কিন্তু আবেগের কারণে কিন্তু ধ্বংস হয় যদি সেখানে বিবেক না থাকে। আমি মনে করব প্রত্যেকের আবেগটাকে বিবেকের মাধ্যমে কাজে লাগাবে। মোস্তাক সাহেবেরও বিবেকবান হতে হবে এবং তিশাদের মতো যারা রয়েছেন তাদেরকে অনেক বিবেকবান হতে হবে।
হুজুর,
বিবেক হলো সবচেয়ে বড় আদালত।
এটা এই জন্যই বললাম, দেখুন বর্তমানে একটি ভাইরাল ইস্যু হচ্ছে যে মোস্তাক এবং তিশা, এই দম্পতিকে নিয়ে খুব বেশি কথা হচ্ছে, আলোচনা সমালোচনা সব দিকে কথা হচ্ছে। আমি আজকে বলতে চাই যে আসলে দেখুন, বিয়ের মৌলিক উদ্দেশ্য হচ্ছে মেন্টাল পিস, প্রশান্তি খুঁজে পাবো। আমি কোথায় খুঁজে পাবো, কার সাথে খুঁজে পাবো, এটা বয়স ম্যাটার করে না। আমি কোথায় ভালো থাকবো, that my opinion, my subject, এটা আমার ব্যাপার, আমি কই ভালো থাকবো না থাকবো। দেখুন, আল্লাহ রাসূল কিন্তু 9 বছর বয়স্ক একটি মেয়েকে বিয়ে করেছিলেন এবং খুব হ্যাপিলি তারা লাইফটা লিড করেছিলেন। এর দ্বারা বোঝা যায় যে আসলে বয়স আসলে খুব বেশি ম্যাটার করে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ম্যাচিউরিটি, আমি ভালো আছি কিনা, এটা খুব বেশি বড় করার দরকার, বোঝার দরকার। আমাদের সামাজিক ব্যবস্থা এতটাই নিচে নেমে গেছে, আমরা খুব বেশি সমালোচনা করতে ভালোবাসি, মানুষকে খুব বেশি নিচে নিতে ভালোবাসি। আমরা আসলে মানুষকে মনুষ্যত্ব দিতে চাই না, মানুষের প্রশান্তি দিতে চাই না। এবং আমাদের বিয়ের ক্ষেত্রে মিক্সিমামটা আমরা পরিবার আমাদেরকে চাপিয়ে দেয়। পারিবারিক সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা অনেক সময় খুব বেশি সমস্যায় পড়ে যাই। একটা সময় টোটাল এই সম্পর্কটি ডেস্ট্রয় হয়ে যায় এবং সেটা ডিভোর্স পর্যন্ত চলে যায়। এই জন্য আমার মনে হয় যে আসলে প্রশান্তি, সুকুনাত, প্রশান্তি কোথায় পাওয়া যায় সেটি নির্বাচন করা উচিত। কার সাথে কে ভালো থাকবে সেটা হতে পারে, কেউ যদি 10 বছর বয়স্ক মেয়ে নিয়ে কেউ যদি বিয়ে করতে চায়, হতে পারে কেউ বিবাহিতা মেয়েকেও বিয়ে করতে পারে যদি সে প্রশান্তি খুঁজে পায়। কেমন হতে পারে 60 বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক বৃদ্ধ মানুষ সে একজন 18 বছর বয়স্ক মেয়েকে বিয়ে করতে পারে। এটা সে কার সাথে ভালো থাকবে এটা তার ওপিনিয়ন। কিন্তু আমরা এইভাবে যে সমালোচনা করছি, আমার কাছে এটা ভালো মনে হচ্ছে না। আমি মনে করি যে তাদের এই বিয়েটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং সামাজিক যে এই যে একটা উন্নতি এবং চিন্তাধারার বিকাশ, এটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত যে সমাজ এই জায়গায় এসে ঠেকেছে যে মানুষ এখন তার প্রশান্তির জন্য বিয়ে করতে জানে, সেটা যেমনই হোক, বয়স এখানে কোনো ব্যাপার না। একটা বিষয় হচ্ছে যে আমরা সমাজকে খুব বেশি গুরুত্ব দিই, সব জায়গায় সামাজিক বাধাটা খুব বেশি গুরুত্ব দিই। সমাজ কিন্তু মানুষকে আসলে চালায় না। দিন শেষে আপনি যখন মারা যাবেন, সমাজ কিন্তু আপনার শুধু আপনার খাবারটা খেতে আসবে, আপনার জন্য খুব বেশি কিছু করবে বিষয়টা এরকম না, আমার পরিবারকে দেখবে বিষয়টা তাও না। আবার দেখুন, আমরা দেখা যায় যে আমাদের ম্যাক্সিমাম সম্পর্কগুলো মানুষের কারণে, সামাজিক কারণে, পারিবারিক কারণে করে থাকি, নিজের জন্য খুব বেশি আমরা করতে পারি না। এটা ঠিক না, নিজের জন্য করা উচিত। আমি কার সাথে ভালো থাকবো, কে আমাকে দেখবে, আমি কাকে নিয়ে ভালো থাকবো, সে কি ম্যারিড নাকি ডিভোর্সি নাকি সে একেবারে অল্প বয়স্ক, এটা আসলে ম্যাটার করে না। আমাকে দেখতে হবে আমি প্রশান্তি খুঁজে পাচ্ছি কিনা, সুকুনত খুঁজে পাচ্ছি কিনা। এটা হচ্ছে তার চোখ দেখলে, তার কথা শুনলে, তার সাথে সময় কাটালে এবং তার কেয়ার, সে আমাকে কেয়ার করে, এটা আমাকে টানে কিনা, আমি এটাকে বিলিভ করি। এই জন্য আমি এই বিয়েটার আমি মনে করি সমাজ আমরা যেভাবে আমরা সমালোচনা করছি এটা উচিত না, তাদেরকে সময় দেওয়া উচিত, তাদেরকে গ্রহণ করা উচিত। তবে ডেফিনেটলি সেই জায়গায় একটা সভ্যতা, ভদ্রতা, শালীনতা এই বিষয়গুলো থাকতে হবে। ইসলামিক যে একটা ব্যাপার সেটা অবশ্যই থাকতে হবে, এটা থাকলেই সুন্দর হয়। মনে রাখবেন যে পৃথিবীতে সবচেয়ে বড় একটা রোগের নাম হচ্ছে, ডাক্তারদের গবেষণা সবচেয়ে বড় রোগের নাম হচ্ছে মানসিক রোগ। ম্যাক্সিমাম বর্তমান পৃথিবীতে প্রতি 40 সেকেন্ড একজন মানুষ মারা যায়, ডিপ্রেশনে ভুগে মারা যায়। ডিপ্রেশন এমন একটা বিষয় যেটা মানুষকে মৃত্যু পর্যন্ত ঠেলে দেয়। যে মানুষ ডিপ্রেশন থেকে যদি মুক্তি পেয়ে একজনের সাথে ভালো সময় কাটাতে পারে, এটাতে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। তো আমার মনে হয় যে আমাদের মাইন্ড আরো ব্রড করা উচিত এবং আমাদের আরো বড় করে চলা উচিত, মনটাকে উদার করা উচিত, মানুষের জন্য কিছু করা উচিত এবং সামাজিক এই ব্যারিয়ার্সগুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং কি এই তিশা মোস্তাক যে নোংরামি করতেছে, ঠিক আছে, এই নোংরামিও বন্ধ করুন সমাজ থেকে। এই সমাজ নষ্ট করার জন্য তিশা মোস্তাক কি যথেষ্ট, এদের কর্মকাণ্ড যথেষ্ট। তোরা বিয়ে করছিস ভালো কথা, তিশা মোস্তাক তোরা বিয়ে করছিস ভালো কথা, বাবার বয়সী একজনকে বিয়ে করছে ছোট্ট মেয়ে তিশা, তো বিয়ে করছিস ভালো কথা, তো এইটা নিয়ে এত একবার বই লেখা ফেলাইছে, মানে এত ভাইরাল করে ফেলাইছে, একবার সবাই সবাই সামনে যায়, তোরা বই মেলা যায় মানুষের সাথে ইন্টারভিউ দেয়, মানুষের সাথে ই করস, কি জন্য ভাই, কি জন্য তোরা বিয়ে করছিস শেষ, তোরা ভালোবাসিস একজন আরেকজনকে ভালোবাসা কর, রুমে বসে ভালোবাসা কর। তো এইগুলি কি একদম পুরো বাংলাদেশে ছড়াই ছিটে মানুষের মাথার ভিতর কি ঢুকাইতেছস, তোরা কি শিক্ষণীয় কি জিনিসটা দিতেছস মানুষকে, শিক্ষণীয় কি দিতাছস এটা বলিস।
তো আমি আশা করছি যে আপনারা স্বপ্ন ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।